আলহামদুলিল্লাহ জাতীয় ওয়াইজিন পরিষদ বাংলাদেশ আয়োজিত আন্তর্জাতিক ওয়াসাল্লাম মাহফিল মাহফিলের মোহতারাম সাদার উপস্থিত হজরাত বুজুর্গ ওলামায়ে কেরাম সামনে সমাবেত। দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা মাইকের আওয়াজ শুনছেন শ্রদ্ধা মা বোনেরা আল্লাহর দরবারে শকর দিনের বেলায় রোদ্রের তাপ গরমের ভেতরেও ঘোষিত প্রোগ্রাম শুরু হয়েছে আর আমরাও প্রোগ্রামে হাজির হওয়ার জন্য মুখতার হাজিরার জন্য এসেছি আমার শ্রদ্ধাভাজন বড়ো ভাই বাংলাদেশের ওয়াইজিনদের সর্ববৃহৎ একটি সংগঠন রাবে তাতুল ওয়াঈজিন বাংলাদেশ এর সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন হজরতুল আল্লাহ খান দাম খুব সংক্ষেপে কিছু কথা বলেছেন ওনার পূর্বেও হজরতরা বলেছেন কিছু কিছু কথা সকলে বলবেন বিদেশের মেহমান যিনি মূল সময়ে তিনি আলোচনা করবেন আমি বরকতের নিয়তে আয়াত হাদিস পড়েছি এগুলোর সামনে নিয়ে কিছু কথা মানুষের ভেতরে যেই মানুষটা আল্লাহ আল্লাহওয়ালা হবে তার ভয় নেই তার চিন্তা নাই তার পেরেশানি নেই মানুষ যদি আল্লাহ আল্লাহওয়ালা না হয় তাহলে আল্লাহর কাছে পৌঁছার তার আর রাস্তা নেই কারণ মানুষ কোনো হাইওয়ান চতুষ্পদ জন্তুর মতো কোনো জন্তু না মানুষ হলো আল্লাপাকের মাহবুব পাকের প্রিয় শ্রেষ্ঠ সৃষ্টির নাম মানুষগুলো হাইওয়ান জানোয়ার হবে না মানুষগুলো হবে আল্লাহ ওয়ালা যারা আল্লাহ হয়ে যাবে এমন মানুষকেই মহান আল্লাহ আল্লাহ পাকের জান্নাতের ভেতরে আল্লাহর কাছে রাখবেন আল্লাহ আল্লাহওয়াল্লাহ হইতে সুন্দর চেহারাও লাগে না আল্লাহ আল্লাহওয়ালা হইতে অনেকগুলো সার্টিফিকেটও লাগে না আল্লাহ আল্লাহওয়াল্লাহ হইতে অনেক টাকা পয়সাও লাগে না আল্লাহওয়ালা হওয়ার জন্য সুন্দর একটা আল্লাহ পাকের পছন্দের দিল কাল্ব কালবের মালিক হইতে হয় মানুষের দিল ও কালাপ যেন ভালো হয় এই জন্যই আল্লাহ আল্লাহতালা মানুষের কালবের চিকিৎসার জন্য এবং মানুষকে মানুষ বানাবার জন্য লক্ষাধিক নবী রসুল আল্লাহ প্রেরণ করছেন এই নবীদের কাফেলার শ্রেষ্ঠ নবী যিনি যিনিদুল মুরসালিন মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম তিনি পৃথিবীতে সর্বশেষ নবী হিসাবে মানুষকে মানুষ হিসাবে আল্লাহর কাছে মানুষ যেন মানুষ হিসেবে আল্লাহওয়ালা হিসেবে বসতে পারে এই প্রেসক্রিপশন দিতে ডাক্তার বানায় প্রেরণ করছেন আল্লাহর রসুল সাল্লি ও সাল্লাম মানুষকে প্রেসক্রিপশান করে গেছেন নবীজির প্রেসক্রিপশনে নবীজির দেখানো রাস্তায় চলে কালো কালো মানুষ দরিদ্র দরিদ্র মানুষ আল্লাহর পেয়ারা হইছে যেমন হজরত বেলাল গুলাম কালো কিন্তু আল্লাহর মাহবুব হয়ে গেছে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ কিন্তু আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে গেছে আবুজ আর গিফারি ঘর নাই দরিদ্র কিন্তু আল্লাহ পাকের পেয়ারা হয়ে গেছে নবী আলিহিস্লা সালাম যেই পথে মানুষদেরকে আল্লাহর পেয়ারা হওয়ার পথ দেখাইছেন নবীজির শিখানো সেই পথ নবীজির দেখানো সেই পথ তেমত পর্যন্ত মানুষদের ভেতরে বিতরণ করা এই উম্মতের জিম্মাদারি নবীজি কি করছেন নবীজি কেমনে চলছেন নবীজি ব্যক্তি জীবন পারিবারিক জীবন রাষ্ট্রীয় জীবন কীভাবে পরিচালনা করছেন নবীজির সিরাত যদি জমিনে নবীর উম্মতদেরকে উপহার দেয়া যায় তাইলে গোটা উম্মত আল্লাহ হয়ে যাবে ওয়াইজিনদের দায়িত্ব হলো শুধুই মাত্র একটা মাহফিল এর মাধ্যমে সেরাত মানুষকে বলা না জিন্দের জিম্মাদারি হলো সারা বছর পয়াগম্বরকে উম্মতের কাছে তুলে ধরা নবী আলহ সালামের সেরাতুন নবীর আলোচনার মাধ্যমে নবীজির আখলাক নবীজির চরিত্র নবীজির আমাল যা নবীজি উম্মতকে দিয়ে গেছেন এটা উম্মতের কাছে পৌঁছায় দেওয়া আর এটা গ্রহণ করার ভেতরেই কামিয়াবি কারণ আল্লাপাক না বান্দার সুরত দেখে না বান্দার বাহ্যিক অবস্থা দেখে আল্লাপাক দেখে বান্দার আল্লাহ আল্লাপাক দেখে বান্দার আমল নবীজির কালবি শিফা গুণ নবীজির মামালাত মহাসারাত, নবীজির আহলাত নবীজির আমাল এইগুলো নকল করার মাধ্যমে একটা মানুষ অলি হয়ে যায় সে যদি রিক্সাওয়ালাও হয় কিন্তু তার কালবের রঙগুলা যদি নবীজির শিখানো রঙের হয় তার আমলগুলো যদি নবীর শিখানো আমল হয় তার ব্যবহার তার কথোপকথন তার চলাফেরা এটা যদি নবীজি মুআম হয়ে যা শিখায় গেছেন এটা যদি তার ভেতরে হয় তো আল্লাহ তালা এটা দেখেন যে বান্দার ভেতরে আমার নবীর আমল আছে কিনা না শিখানো বান্দার ভেতরে আমার নবিল তাস্কিয়াতফুসের রং আমার বান্দার ভেতরে কার ভেতরে আছে এটা আল্লাহ দেখেন যার ভেতরে ওই রং আর ওই আমল পাওয়া যায় সে সম্মানী হয়ে যায় আল্লাহর কাছে তার দাম বেড়ে যায় এ কারণে প্রতিটা মানুষের হৃদয়ের ভেতরে হৃদয়ের রঙ সুন্দর করার জন্য তার আমল সুন্দর করার জন্য অনেক বেশি পরিমাণে ওয়াজ নসিহত শোনা দরকার আর ওয়াজ নসিহত কারা করবে ওয়াইজিনরা করবে এবং দরকার কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতের মাধ্যমে সে আর ইসলাম এর আজমত দিলে প্রবেশ না করবে সে মুত্তাকি হইতে পারবে না ভীরু হইতে পারবে না আমায়ু আযিম शायরুল্লাহ ফা ইননহা তাকওয়াল কুলুব হিদায়া शायরুল্লাহর আজমত যুক্ত হইব शायরুল্লাহ মানে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দাসে দেহলবী বলেন বড় বড় शायরুল্লাহ চার প্রকার যেমন একটা মুমিনের হৃদয়ে নবীদের আজমত ও शान বসতে হইব মুসলমান কবি চিনে নবী চিনে না ও মোত্তাকা রসুল উল্লাহ যারা পাকের রসুল যারা নবী যারা তাদেরকে চিনতে হইব তাদের আজমত শান হৃদয়ে বসতে হইব এটা নবীদের জীবন আলোচনা ছাড়া কোনো পয়গম্বরের শান মুমিনের হৃদয়ে বসানো সম্ভব না কুতুবুল্লাহ আল্লাহ পাকের আসমানি কিতাবের মর্যাদা কোরানের মর্যাদা আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মোত্তাকি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন না বুঝাইবেন কোরানের সম্মান করবে না এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শাহরুল্লাহ এর অন্যতম একটা এটারে আর অজু সারা ধরা যাইব না এটাকে অসম্মান করা যাইব না এটাকে ইজ্জত করতে হইব এটা বাংলা বইয়ের মতো কোনো বই না এটা কালামুল্লাহ এটা আল্লাহর কালাম এটা এটার মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না আপনি কি এটা না বুঝাইলে সারা জিন্দগিতে আপনার সন্তান কোরআন কি এটা বুঝবে না কাবাতুল্লাহ ইসলামের শার বাইতুল্লাহ কাবা সে টুইং টাওয়ার এর মর্যাদা বুঝবে কাবার মর্যাদা বুঝবে না যদি না কাবার আজমাত তাকে শোনানো না হয় বুঝানো না হয়

সে হিমালয়ের চূড়া চিনে কিন্তু সফা পাহাড় চিনে না মারোয়া পাহাড় চিনে না ওর ভেতরে তাকোয়া ঢুকবে না অমাই ও আজজিম শাহরুল্লাহ ফাইনহা তকোয়াল কলো এগুলার মাধ্যমে ওর হৃদয়ে তাকোয়াল্লা ঢুকবে সালাওয়াতুল্লাহ আল্লাহ পাকের দেয়া গুলামী নামাজ রোজা হজ জাকাত যিশু রাজকার সাদাখা খায়রাত এগুলোর মাহত্ব এগুলোর গুরুত্ব না বুঝলে গান জালয়ে বইটা থাকবো গাজার গুরুত্ব বুঝবো এবাদত বুঝবে না সে জীবনেও বুঝবে না এটা কে বুঝাইব হ্যাঁ স্কুল কলেজে যারা বয়ে বুঝাইবো আপনার ছেলে মেয়েরে এইটা বুঝানোর জন্য ওয়াইস দরকার এটা বুঝানোর জন্য নসিহতকারী দরকার এই নসিহতকারীরা বুঝা দিলে তার ভেতরে ইমান ঢুকবে ধন্যবাদ জানাই ওয়াই পরিষদের যারা দায়িত্বশীল বলবো মুসলমানিত্ব আজ শায়রুল্লাহ চিনে না মুসলমানরা শায়রুল্লাহও চিনে না তাদেরকে সিরাতের আলোচনা নসিহার মাধ্যমে তাদের হৃদয়ে তাকওয়া আল্লাহ প্রবেশ করানো এটা নায়েবে নবীর জিম্মাদারি আল্লাহ এই জিম্মাদারি আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করেন ময়দানে মাসারে যেন আমরা সার নিন্দা না হই মানুষের দিল যদি কাল যদি তাকুয়া দিয়া ভরা যায় তাইলে সে ওয়ালা হয়ে যাবে আর আমাদের মিশনই হলো নবীর উম্মত নবীর নায়েবের মিশন হলো মানুষদেরকে আল্লাহ ওয়ালা বানাও যারা আল্লাহ ভুলা তাদেরকে আল্লাহ আল্লাহওয়ালা বানাও আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন